আইছি আমরা জাকির ভাই সহ কাজ করতে মহেশখালী নুনিয়াছড়া কালারমারছড়া বাজার থেকে একটু সামনে। এই যে আমরা আসছি এখানে মইনুল ইসলাম আলিম মাদ্রাসা। এখানে জীবিত মানুষ তো নিরাপদ না, মুর্দা মানুষও নিরাপদ না এখানে। এই জায়গাটা হচ্ছে মহেশখালীর। এখানে পলিথিন দিয়ে ঘর করে করে কবর রাখতে হয়। ওই যে ওইদিকেও দেখেন কবরগুলা খুঁড়ে লাশগুলা উঠাই নিয়ে যায়। এখানে মানুষ তো নিরাপদ না, তবে কবরস্থানের কবরবাসীও নিরাপদ না। মৃত মানুষগুলাকেও তারা লুটতরাজ করে, আর জীবিত মানুষ পাইলে তো কি করে আল্লাহ জানে। এই ভবনে আজকে কাজ চলবে। এই যে, এ হচ্ছে তাদের মাঠ, এটা হচ্ছে নুনিয়াছড়া পাড়া বলে এটাকে, নুনিয়াছড়া পাড়া। এবার বিসমিল্লাহ বলি ও আমাদের থাকার জায়গাটা দেখায় নি আপনাদেরকে। এটা VIP bed system তো অনেক সুন্দর, থাকার ব্যবস্থাটা মানে খুবই সুন্দর, দেখার মতো একটা জায়গা। এটা হচ্ছে ছাত্রী মিলনায়তন। এই যে থাকার জায়গাটা এখানে, ওই যে রিপন মামা সোনু মারতেছে, দেখছেন? এই যে রিপন মামার একটু ভালো করে দেখেন, মালার নিবাসী। এই যে মামা আজকে কক্সবাজার মহেশখালী আসছে জলদস্যুর এলাকায়। এখন আমরা এখানে কবরবাসীদের তো অনিরাপত্তাহীন, তবে আমরা আল্লাহর উপরে তাওয়াক্কাল করে থাকতে হবে, এখানে কাজটা করতে হবে। না গেছে বাড়ির দিকে দেখছি একটু আগে। এলাকা রাস্তা আছে দোতলায় ওঠা, এই যে ব্রিজ করছে, এগুলো হচ্ছে সব পাহাড়ি এলাকা, গহীন জঙ্গল। ওই যে ওস্তাদ, এটা হচ্ছে অধ্যক্ষের কার্যালয়, উপাধ্যক্ষের কার্যালয় এখানে। আর এই যে এই রোডটা দিয়ে উঠা যায়, নামা যায়। তবে একটা দুঃখের বিষয় হচ্ছে কি, বাথরুমের মধ্যে আমার এই যে মোটরসাইকেলটা আমি এখানে রেখে দিলাম, এখানে অনিরাপদ তো, মোটরসাইকেল বেশি ব্যবহার করা যাবে না। দামি মোটরসাইকেল হলে তো গুম হওয়ার সম্ভাবনা আছে, মানুষ সহই। আসসালামু আলাইকুম। ওই যে কাঠগুলো এখানে এখানে স্টক করে রাখা হয়েছে। এই যে কাঠ যেগুলো দিয়ে কাজ করা হবে, এগুলো হচ্ছে সিঁড়ির গোড়ায় আর কি স্টক করে রাখা হয়েছে। আর এই যে এদিক থেকে একটু এদিকে আসেন, আসলে দেখবেন এখানে অ্যাঙ্গেল, এই যে অ্যাঙ্গেলগুলো এখানে কাজ হবে। এদিকে আসলে দ্বীপ এলাকা তো বন্যা কবলিত হওয়ার সম্ভাবনা, তার কারণে তারা নিচের ফ্লোরটাকে সবসময় আশ্রম হিসাবেই ওই প্রকল্পটি রাখে, যাতে কেউ পানিতে আবদ্ধ হলে তারা যাতে এখানে থাকতে পারে। হ্যাঁ, বিশাল প্রকল্প এটা। যেটা আপনারা দেখছেন, এখন আমরা প্রজেক্টটা আপনাদেরকে দেখাইলাম। চন্দিনাইশ আজ পূর্ব জোহরা যে স্কুলটি, সেটা তো শেষ করে আসলাম। এখন আমরা আছি মহেশখালী মালঘর বাজার থেকে আসছি সরাসরি এখানে। চট্টগ্রাম মালঘর বাজার থেকে সরাসরি এখানে আসলাম। এই হচ্ছে মহেশখালী কালারমারছড়া বাজার।